বামেদের প্রার্থী তালিকায় বারাসাত লোকসভা কেন্দ্রের ফরওয়ার্ড ব্লক থেকে প্রার্থী করা হয়েছিল প্রাক্তন প্রধান শিক্ষক প্রবীর ঘোষকে। এরপর থেকেই বামেদের মধ্যে গুঞ্জন শুরু হয় প্রবীরের বিজেপি যোগ নিয়ে। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা নির্বাচনের পর থেকেই বিজেপি শিক্ষক সেলের সাথে যুক্ত ছিলেন বারাসাতের এই বাম প্রার্থী প্রবীর ঘোষ। প্রসঙ্গত, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রবীরের বিজেপি যোগ নিয়ে একাধিক ছবি ভাইরাল হয়েছে। গতকাল সিপিএমের বিধানসভা কমিটির বৈঠকে বাম প্রার্থী প্রবীর ঘোষের বিজেপি যোগ নিয়ে আলোচনা হয়। আজ বামেদের রাজ্য কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রবীর ঘোষকে বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থীপদ থেকে সরিয়ে দেওয়ার। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে বাম প্রার্থী হলেন সঞ্জীব চট্টোপাধ্যায়। প্রবীর ঘোষের সাথে যোগাযোগ করলে তিনি কথা বলবেন না বলে জানান। তৃণমূল নেতা অশ্বিনী মুখোপাধ্যায় জানান, এই ছবি বিকৃতি বা ফেসবুকে ভাইরাল করা তা পুরোটাই আইএসএফ করেছে, বাম কর্মী সমর্থকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে।
আমার কাছে যতদূর খবর আছে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আপনারা খবরটাকে বিকৃত করছেন। এই ঘটনাটা ঘটিয়েছে যারা, তার নাম আইএসএফ। আমার যতদূর নলেজ আছে, ওই একটা ছবি নিয়ে ওরা এটাকে প্রচার করতে চাইছে বামফ্রন্টের মধ্যে যে ওই ভদ্রলোকের সঙ্গে বিজেপির কানেকশন আছে। এবং যা কিছু সিদ্ধান্ত ওই রাজনৈতিক দলের সিদ্ধান্ত হতে পারে, বামফ্রন্টের হতে পারে, এ ব্যাপারে আমাদের কোনো মতামত নাই। যাকেই প্রার্থী দিন, চারবারের জন্য কাকলি ঘোষ দস্তিদার জয়ী হবে।
যদিও বিজেপি নেতা তাপস মিত্র জানান, প্রবীর ঘোষকে তাদের দলের শিক্ষক সেলের সাথে যুক্ত ছিলেন, তবে কেন তাকে টিকিট দিয়েছে সেটা জানা নেই।
এটা ফরওয়ার্ড ব্লকের আভ্যন্তরীণ ব্যাপার, দলীয় ব্যাপার, এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করব না। তারা কাকে প্রার্থী করবে না করবে সেটা তাদের ব্যাপার। কিন্তু তিনি আমাদের প্রবীরবাবু আমাদের দলের একটা সময় টিচার সেলের সদস্য ছিলেন, দলীয় কার্যক্রমে আমার সঙ্গেও বিভিন্ন জায়গায় তিনি গেছেন। এখন তাকে ওনারা প্রার্থী করেছেন সেটা ওনাদের ব্যাপার, কারণ ফরওয়ার্ড ব্লক এমনি তাদের প্রার্থী হওয়ার মতন লোক নেই। ওই সবেদন নীলমণি একজনই আছেন ফরওয়ার্ড ব্লকের এই মুহূর্তে বেঁচে, সেই সঞ্জীব চট্টোপাধ্যায়। ঘুরিয়ে ফিরিয়ে তিনিও প্রার্থী হতে চেয়েছিলেন, তা একটা ইস্যু তৈরি করতে হবে, সেই জন্য ওনাকে বাতিল করার জন্য এই ইস্যুটা তৈরি করেছেন। তবে যাই হোক না কেন, ফরওয়ার্ড ব্লকের পশ্চিমবঙ্গের মানুষের আর কোনো তাদেরকে নিয়ে ভাবছে না। ভারতীয় জনতা পার্টি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়যুক্ত হবে। কাকে প্রার্থী ফরওয়ার্ড ব্লক করলো আর কে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলো, এটা মানুষ আর ভাবছে না। মানুষ এবার মোদিজিকে দেখে ভোট দেবে এবং বারাসাত লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়যুক্ত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
এই প্রসঙ্গে সঞ্জীব চট্টোপাধ্যায় জানিয়েছেন, বামেদের প্রার্থীর সঙ্গে বিজেপি যোগ জানাজানি হওয়ার পরেই প্রার্থী বদলের সিদ্ধান্তে নেওয়া হয়েছে।
প্রথমে আমি বারাসাতবাসীর কাছে ক্ষমা চেয়ে নিই। আমরা যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলাম প্রবীর ঘোষ, গতকাল থেকে তার বিরুদ্ধে অভিযোগ আসতে শুরু করে তিনি বিজেপির সঙ্গে সরাসরি তার শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত। ফরওয়ার্ড ব্লক নেতাজি সুভাষচন্দ্র বসুর দল, ফরওয়ার্ড ব্লকের প্রতিনিধিত্ব করার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির দলের সহযোগিতা লাগবে না। সেই জন্য আজকে কমরেড নরেন চট্টোপাধ্যায়, কমরেড বিমান বসু তারা কলকাতায় বসে বামফ্রন্টে সিদ্ধান্ত করেছেন, আমাদের পার্টিতে সিদ্ধান্ত হয়েছে প্রবীর ঘোষ বারাসাত লোকসভাতে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন না। হ্যাঁ, দল এবং বামফ্রন্ট আমাকে প্রার্থী করেছেন। আমি মানুষের সঙ্গে থেকে মানুষের সঙ্গেই লড়ব। আর আমার কাছে নির্বাচনটি রাজনৈতিক লড়াই, ফলে আশা করছি এই লড়াইতে আমরা জয়লাভ করব। জানলে ফরওয়ার্ড ব্লকের মতো দল জানলে কখনো এরকম মানুষকে প্রার্থী করা হয়? তার নামে মিছিল শুরু হয়েছে, মিটিং শুরু হয়েছে, দেয়াল লেখা শুরু হয়েছে। এই যে পরিমাণ অর্থ আমাদের চলে গেছে, আগামী নির্বাচনটা আমরা করবো কী করে আমরা জানি না, একটা ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, আমরা প্রতারিত হয়েছি, আমরা সেই জন্য মানুষের কাছে আগে ক্ষমা চাই। আমার সহকর্মী, কমরেড, বন্ধু যারা রাস্তায় নেমে এই অক্লান্ত পরিশ্রম দাবদাহকে অতিক্রম করে করছেন, তাদের কাছেও ক্ষমা চাইছি। নতুন লড়াই শুরু হচ্ছে এবং এ লড়াই জিততে হবে।